বগুড়ায় উনত্রিশ মামলার আসামি যুবদল নেতা ব্রাজিলকে কুপিয়ে হত্যা। বগুড়ায় উনত্রিশটি মামলার আসামি এবং যুবদল নেতা মোহাম্মদ ব্রাজিলকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল শনিবার রাত এগারোটার দিকে বগুড়ার কাহালু উপজেলার মুরাইল ইউনিয়নের পোড়াপাড়া এলাকায় তালুকদারপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ ব্রাজিল বগুড়া শহরের চারমাথা বন্দর শাখা যুবদলের সাবেক সভাপতি। তিনি বগুড়া শহরের দক্ষিণ গোদারপাড়া এলাকায় শাহজাহান আলীর ছেলে। সম্প্রতি একটি মামলায় জামিন পেয়ে কারাগার থেকে বের হন ব্রাজিল। কাহালু উপজেলার পোড়াপাড়ায় শ্বশুরবাড়ি এলাকায় বসবাস করছিলেন তিনি। কাহালু থানা পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে মোটরসাইকেলে এক সহযোগীকে নিয়ে মুরাইল ইউনিয়নের পোড়াপাড়ায় শ্বশুরবাড়িতে ফিরছিলেন মোহাম্মদ ব্রাজিল। তালুকদারপাড়া মোড়ে পৌঁছালে দুর্বৃত্তরা তার উপর হামলা করে। এ সময় তার মোটরসাইকেলের পিছনে থাকা তার সহযোগী ভয়ে পালিয়ে যান। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে মোহাম্মদ ব্রাজিলকে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করার পর দুর্বৃত্তরা পালিয়ে যায়। কাহালু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সেলিম রেজা বলেন, মোহাম্মদ ব্রাজিলের বিরুদ্ধে অস্ত্র আইনে তিনটি, অ্যাসিড অপরাধ দমন আইনে দুইটি, সন্ত্রাস বিরোধী আইনে দুইটি, বিস্ফোরক দ্রব্য আইনে পাঁচটি, বিশেষ ক্ষমতা আইনে চারটি, চাঁদাবাজির ছয়টি সহ বিভিন্ন ধারায় মোট উনত্রিশটি মামলা রয়েছে। সম্প্রতি একটি মামলায় জামিন পেয়ে কারাগার থেকে বের হয়েছিলেন তিনি।